Hello বন্ধুরা, আমি পিঙ্কি। তো আজকের টপিকটা হচ্ছে আপনার পার্টনারের মনে কি চলছে, এই রিলেশন নিয়ে, আপনাকে নিয়ে অ্যাকচুয়ালি কি চলছে সেটাই দেখার চেষ্টা করব। রিডিংটা জেনারেল রিডিং, কালেকটিভ রিডিং, সব রাশি দেখতে পারে। চলুন স্টার্ট করে দিই। যেটা ম্যাচ করবে সেটা নেবেন, যেটা ম্যাচ করবে না সেটা নেবেন না। প্রথমে আপনার এনার্জিটা দেখব। আমার আরেকটা চ্যানেল আছে, আমার অনেকগুলোই অবশ্য চ্যানেল আছে, একটা না। তো আটটার সময়, রাতটা রাত আটটার সময় আপনি চ্যানেলটা দেখতে পারেন। ওই চ্যানেলটা স্পেসিফিক ভিডিও দেওয়া হয়। এখনও যারা ওই চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, ওই চ্যানেলটা কিন্তু ম্যারিড, আনম্যারিড, এক্সট্রা ম্যারিটাল আলাদা আলাদা টপিকে দেওয়া হয়। ওটাতেও আপনারা পারেন তো, যদি ইচ্ছা করে তো সাবস্ক্রাইব করে রাখতে পারেন, ঠিক আছে? আপনার এনার্জিটা। ও তো যেটা দেখতে পাচ্ছি, আপনি এই মুহূর্তে দেখুন, আপনি প্রচণ্ড পরিমাণের পেনের মধ্যে তো আছেন। পেন আমি এখানে দেখতে পাচ্ছি, পেন তো আছে। আপনি এখানে রিলেশনটাতে আপনার এই মুহূর্তে মনে হচ্ছে কোনো লাভ নেই, কোনো ভালোবাসা নেই। এখানে একতরফাই আপনিই দিয়ে যাচ্ছেন, একতরফা আপনিই দিয়ে গেছেন। এখানে আপনার মনে হচ্ছে আপনার পার্টনার I think cheat করছে। আপনার সন্দেহ, আপনার আপনি এখানে হার্ট ব্রোকেন হয়ে আছেন। আপনার এখানে বারবার আপনাকে এখানে হারানো হয়েছে, কষ্ট দেওয়া হয়েছে, বারবার আপনি রিলেশনে ব্রেকআপ হয়েছে, বারবার আপনি পড়ে গেছেন। বাট আপনার যে জজবা, আপনার যে স্ট্রং যে একটা হোপ, হোপের জন্য বারবার আপনি উঠে উঠেছেন। আজকের ডেটেও আপনি উঠে আছেন, আজকের ডেটেও আপনি হারবো না, আমি জিতবো, আমি রিলেশনটা, আমি কানেকশনটা আমি জিতবো, কি হয় যা হয় আমি দেখবো, একা থাকতে হয় একাই থাকবো, যা হয় সব মেনে নেবো, আমি এই রিলেশনটা জিতেই ছাড়বো, আমার একটা জিত, এরকম একটা এনার্জি আপনার দেখতে পাচ্ছি। আর লাভার্সের কার্ড, আপনি প্রচণ্ড পরিমাণে ভালোবাসেন। আপনার মনে হয় রিলেশনটা অন্য টাইপের, একটু ইউনিক হতে পারে, আপনাকে কোনো লেসেন বা কিছু দেওয়া হচ্ছে, এটা আপনার মনের মধ্যে হচ্ছে। আপনার মাঝে মধ্যে এত রাগ হচ্ছে, আপনার মাঝে মধ্যে মনে হচ্ছে মুভ অন করে নিই, এখানে রিলেশনে কিছু নেই, রিলেশনের মধ্যে ego, mind game, ego clash আপনাদের I think খুব বেশি হয়। ভালোবাসার চেয়ে টু অফ কাপ এখানে মিসিং আছে। ইগো ক্লাসটা খুব বেশি বেশি হচ্ছে ইদানিং। কথা বলা, আপনারও রাগ হচ্ছে, আপনিও কথা বলছেন না।
আর আপনার পার্টনার যেটা ইগনোর করছে আপনিও দেখাতে চান যে আপনিও কম কিছু না। তো আপনি এখান থেকে মুভ অন, এই সিচুয়েশনটা থেকে আপাতত আপনি মুভ অন করতে চাইছেন। এই মুহূর্তে আপনি খুব স্যাড, ভিতরে ভিতরে আপনার সোল কাঁদছে, এক্সট্রিমলি লেভেলের কাঁদছে। তো প্রথমেই বলবো আপনাকে হিল করুন নিজেকে। এবারে হিলিং মানে কি আপনারা অনেকে বুঝতেই পারেন হিল মানেটা কি। হিল মানেটা হচ্ছে আপনি কি নিজেকে বুঝুন কোথায় কষ্ট হচ্ছে। খাতা কিনুন, কতবার আমি এক বছর ধরে বলে যাচ্ছি খাতা কিনুন, একটা খাতা, মোটা খাতা কিনবেন, একশো টাকার যে খাতাগুলো আছে একশো টাকার খাতাগুলো কিনুন, যেটা অনেক দিন চলে যাবে আপনার। আপনি নিজের সঙ্গে দেখুন, হিল করতে আপনাকে কেউ আসবে না। আপনি যদি নিজের সাহায্য করেন তবে আপনার সাহায্য সবাই করবে, কেউ আসবে না আপনাকে। এবারে পয়সা যদি প্রচুর আছে তাহলে পয়সা খরচা করে হিল করাতে পারেন, সেটাও খুব ধীরে ধীরে কাজ। আমি নিজে হিলার, আমি নিজে রেকি হিলার, এঞ্জেল থেরাপিস্ট, ঠিক আছে, আমি নিজে আমি নিজে মানুষকে করি। বাট আমি বলছি যেটা নিজে আপনি নিজের জন্য করবেন, আমি বলছি এটা। আমি আমি চাইলেই আমি এখানে বলতাম যে হ্যাঁ হ্যাঁ আমার কাছে আসুন হিলিং করাতে, টাকা পয়সার জন্য আমি লোভ যদি থাকতো আমি বলতাম, ঠিক আছে, যে আমার কাছে করুন আমি করিয়ে দেবো হিলিং, একদম একদম পারফেক্ট করিয়ে দেবো, হিলিং করে দেবো, এ করে দেবো, ও করে দেবো। বাট আমি বলছি এখানে নিজে নিজের স্ট্রং হন। এখানে আপনার পার্টনার কোনো সোল পারপাস আছে, আপনার সঙ্গে আপনার পার্টনারের এমনি এমনি কানেকশন হয়নি, কোনো সোল পারপাস এখানে আছে। তো এখানে হিলিংটাও আপনাকে নিজে করতে হবে। আপনি রেগে চলে যাচ্ছেন, আমি বুঝতে পারছি আপনার রাগটা প্রচণ্ড। রাগটা কিসের জন্য, কি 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 কারণটা? উনি আপনাকে লাভ দিচ্ছেন, আপনি চাইছেন কেন লাভ? আপনার কি দেওয়ার দরকার ওনাকে? টাইম, এফোর্ট, টাকা পয়সা, ফিজিক্যাল কি দরকার? আপনি চাইবেন কেন? আপনি কি পয়সা চাইছেন কারোর কাছে যে আমাকে একশো টাকা দিয়ে, দুশো টাকা দিয়ে, চারশো টাকা দিয়ে ফ্রিতে দিয়ে চাইছেন? চাইছেন না। তো লাভটা কেন চাইছেন? বুঝতে শিখুন, এখানে ডিপে যেতে হবে, এখানে ডিপ অ্যান্ড ডিপ অ্যান্ড ডিপে, ডিপার লেভেলে গেলে আপনার জীবনটা খুব মজাদার হবে। তো মজাদারটা একদিনে হবে না, খাটতে হবে আপনাকে, ডে বাই ডে খাটতে হবে। এখন বলতে পারেন আমাদের কাছে টাইমই নেই, আমাদের কাছে আমরা ডিউটি যাই, আমরা office nine to five duty করি, আমরা কী করে করবো অত? নিজের জন্য যদি টাইম বার করতে না পারেন সেটা তো আমার কিছু বলার নেই। নিজের জন্য যদি আধা ঘন্টাও অ্যাটলিস্ট, এক ঘন্টাও অ্যাটলিস্ট নিজের পার্সোনাল লাইফে, নিজের মেন্টাল হেলথের জন্য না বার করতে পারেন, তাহলে আমার কিচ্ছু বলার নেই এখানে, ঠিক আছে? এখানে আমি কিচ্ছু বলতে পারি না, কারণ এখানে নিজের কষ্টটা নিজেকেই হিল করতে হবে, কেউ হিল করবে না। ইউনিভার্সকে একমাত্র ডাকবেন, ইউনিভার্স আপনাকে পথ দেখিয়ে দিতে পারে। ইউনিভার্স এসে কোনো চমৎকার করে দিবে না, ইউনিভার্স কোনো জাদুটোনা করে দিবে না যে আপনি একবার মিনিটের মধ্যে হিল হয়ে যাবেন। ইউনিভার্স আপনাকে রাস্তা দেখিয়ে দিবে যে এই রাস্তায় পর, এই রাস্তার পর এই রাস্তা, এই রাস্তার পর এই রাস্তা, যেগুলো আমরাও করছি নিজেদের হিলিংটা। প্রত্যেক মানুষের হিলিং এখানে দরকার, ঠিক আছে? তো এখানে আপনি ওয়েট করছেন আপনার পার্টনার আবার কামব্যাকের, আর আপনি নিজে যাবেন না, আপনি এই রাস্তায় ওয়েট করছেন যে আপনার পার্টনার শুধরে আপনার কাছে আসবে। আপনি হ্যাং হয়ে আছেন, এখান থেকে আপনি না বেরোতে পারছেন না আপনি এখান থেকে যেতে পারছেন, বাট আপনার প্রচণ্ডভাবে পেন আছে, এইটা দেখেই বুঝতে পারছি। এবারে পেনটা দেখুন খতম তো হবে, পেনটা পেনটা এমন না যে পেনটা নিয়ে আপনি বসে থাকবেন, সেটা আপনাকেই ব্যাগেজগুলো খতম করতে হবে। ওকে, আপনাকেই এটা খতম করতে হবে, আপনাকেই এটা ঠান নিতে হবে, জিদ ধরতে হবে যে আমি আমার লাইফের পেনগুলোকে খতম করেই থাকবো। আমরা কি করি বারবার, আমি এটা রোজ এখন বলছি, পেন বার্ডেন যেগুলো হয়ে গেছে দশ বছর আগে সেগুলোকেও ক্যারি করে নিয়ে যাচ্ছি মাথার মধ্যে, যে আমার সঙ্গে ভাই এইটাই হয়, বাবা এইটা হয়ে গেছে তো আমি ওটাকে লেসন হিসেবে নেব বা কার্মা হিসেবে নেব। কার্মা যদি থাকে ওই পার্টনারের সঙ্গে, কার্মাটা তো আপনাকে ভোগ করতেই হবে। কার্মা আপনি কেন, আমাকেও ভোগ করতে হবে। কারোর সঙ্গে যদি আমি আগের লাইফে ভুল কাজ করেছি তো সেটা কার্মা তো আমাকে ভোগ করতেই হবে। তার সঙ্গে লেসন, তার সঙ্গে পাস্ট অ্যানসেস্টার, এখানে অনেক কিছু জড়িয়ে আছে, এখানে একা এখানে মানে জটিল প্রচণ্ড, ঠিক আছে। স্পিরিচুয়ালিটির মধ্যে যান, দেখবেন অনেক অনেক জটিলতা এখানে আসবে। তো আপনাকে এখানে অনেক কিছু জানতে হবে, শিখতে হবে, ঠিক আছে। অল্প আধটু জানবেন না, এই যে অল্প আধটু যেগুলো হচ্ছে পুরো বিষয়টা জানুন, এ বি সি ডি থেকে শুরু করুন স্পিরিচুয়ালিটিতে। এমন না যে আমি যে লেভেলে আছি, আমি এখন ধরুন ক্লাস হিসেবে বলছি, আমি এখন মাধ্যমিক পাস করে গেছি, মাধ্যমিক বা কলেজ উঠে গেছি স্পিরিচুয়াল লেভেলে, বাট এখানে যারা স্পিরিচুয়াল লেভেলে আছে তারা এখনও ওয়ান টুতেই ভর্তি হননি। তো ওয়ান টুতে আগে ভর্তি হন। আমিও গেছি one two three four five six seven eight nine ten, টেনে গেছি, তারপরে কলেজে, এরকম টাইপের ইলেভেন টুয়েলভ পড়েছি। মানে এটা আমি প্রথাগত শিক্ষার কথা বলছি না, আমি স্পিরিচুয়ালিটির বলছি, ঠিক আছে। আমার মনে হয় হুম আমি মাধ্যমিক লেভেল হয়ে গেছি, আরও আমার জানার আছে, অনেক কিছু শেখার আছে, বাট যতটুকু জেনেছি ঈশ্বরের দয়াতে অনেক জেনেছি, আরও জানবো, আরও শিখবো, আরও ট্রান্সফরমেশন হবে আমার। তো সেটা আপনারও জজবা হওয়া দরকার। এটা না ব্লেম, সে আমার সঙ্গে এমনি করে গেল কেন, সে আমার সঙ্গে কেন এত কষ্ট দিল, সে আমাকে এটা করলো কেন। আরে ভাই করলো কোনো থাকতে পারে পাস্টের, বা সেটা দেখুন সেটা আপনি কতটা ইনভলভ ছিলেন, মানে আপনার আপনাকে দেখতে হবে। এখানে আপনাকে আনকন্ডিশনাল থ্রি ডি লাইফে আনকন্ডিশনাল হওয়া যাবে না। ফাইভ ডিতে আপনি আনকন্ডিশনাল লাভ করুন, করে যান, থ্রি ডিতে আপনাকে গিভ অ্যান্ড টেকটা বলে রাখতে হবে। এখানে অনেকেই আসে আমার কাছে ফ্রিতে রিডিং নেওয়ার জন্য, আমি বলে দিচ্ছি ফ্রিতে রিডিং আমি করি না। কেন করি না? কারণ আমি যদি ফ্রিতে দিই আমার গিভ অ্যান্ড টেকটা হচ্ছে না, আমি তার কাছ থেকে এনার্জি পাচ্ছি না, মূল্য দ্বারা এনার্জি এক্সচেঞ্জ হয়। ফ্রিতে আমাকে আবার পরের বছর জন্ম নিতে হবে, সেই এনার্জিটা তাকেও জন্ম নিতে হবে, পরের বছর আবার কার্স রইলো একটা, তাই না? তো ফ্রিতে কোনো জিনিস কখনো চাইবেন না কারোর কাছ থেকে।
বা ফ্রিতে কোথাও জিনিস পাচ্ছেন ফ্রিতে নিয়ে নিই, ওগুলো কখনো করবেন না, কারণ ওগুলো আবার আপনাকে লটাবে। এই যে ইউনিভার্স আমাদের দিচ্ছে এত কিছু, ইউনিভার্সকেও আমাদের ওটাকে ফেরত দিতে হয়, ঠিক আছে? আমাদের সোল পারপাসের থ্রু, আমাদের জ্ঞানের থ্রু, আমাদের ইউনিভার্স যে আমাদের গিভ অ্যান্ড টেকটা ইউনিভার্স ছাড়ছে না, তো আমরা কি কোন রাস্তায় আছি? ইউনিভার্সকে দিতে হচ্ছে। ইউনিভার্স আমাদের যে জ্ঞান দিচ্ছে, যে আমাদেরকে এত সব কিছু দিচ্ছে, সেটা আমাদের গিভ অ্যান্ড টেক দিতে হচ্ছে। এটা সত্যিটা বাস্তব ট্রুথ, আমি নিজের লাইফে এক্সপিরিয়েন্স করেছি। ইউনিভার্স দিলে ইউনিভার্সকেও আমাদেরকে অন্যভাবে সেটাকে চুকাতে হয়। এগুলো কখন জানবেন? এগুলো জানবেন যখন আপনি অনেকটা স্পিরিচুয়ালিটির দিকে চলে যাবেন তখন, অনেকটা ডিপে যাবেন তখন। আর আমি যেগুলো বলি সেগুলো আমি কোনো কারোর দেখে বা কারোর কোনো মোটিভেশন স্পিকারের স্পিকার শুনে বা কারোর অন্য কারোর জ্ঞান শুনে না, এটা আমার নিজস্ব পার্সোনাল জ্ঞান। আমি এগুলো এগুলো এখানে আমি শেয়ার করি আপনাদের সঙ্গে, যাতে আপনাদেরও ভালো হয়। তো আপনার পার্টনারের এনার্জিটা দেখে নিই। সিক্স অফ কাপ, ওনার এনার্জি তো ভালোই দেখি মাঝে মধ্যে। টেন অফ, ওকে, তো আপনাদের মধ্যে যেটা দেখতে পাচ্ছি দুজনের মধ্যেই কড়ওয়াহাট খুব বেশি তিক্ততা হয়ে গেছে, তিক্ততা হয়ে গেছে, এক্সট্রিমলি লেভেলের তিক্ততা হয়ে গেছে আপনাদের মধ্যে। দ্য মুনের এনার্জি, হারমেট এনার্জি। দেখুন আপনার যে পার্টনার আছে seven of cup, seven of কাপটা ভাই কিসের জন্য এসছে? এটা কি কোনো অপশনস না অন্য কিছু? দেখে নিচ্ছি দাঁড়ান। Three of wheel, okay, three of হুইলটা কেন এসছে ইউনিভার্স আমাকে ক্ল্যারিফিকেশন দাও। এস অফ ওয়ান্সটা কি আপনার জন্য এসছে? এস অফ ওয়ান্সটা কি আপনার জন্য এসছে? Ace of wands five star, okay. তো দেখুন এখানে অপশনস নয় এটা, ঠিক আছে? অপশনস বা ওনার যে অনেকগুলো অপশনস আছে মেয়ে বা ছেলে সেটা না। এখানে এখানে হচ্ছে যে উনি দুঃখী আছেন, আপনাদের যে একটা এন্ডিং, যে একটা এন্ডিংটা হয়তো আপনি করেছেন, যে এন্ডিং একটা খুব বেশি হার্ড এন্ডিং হলো, খুব বেশি পেনে আপনিও ছিলেন, আপনার পার্টনারও ছিল, ঠিক আছে। আপনার পার্টনারেও দেখবেন এখন অনলাইন হচ্ছে না খুব একটা, বা নেট নেট অনলাইন এগুলো খুব একটা হচ্ছে না, খুব এন্ডিংয়ের মধ্যে হয়তো এটা দু মাস সেপারেশন আপনাদের চলছে, দু মাস আড়াই মাস তিন মাস সেপারেশনে চলছে। সেপারেশনে যে উনি যে হ্যাপি আছেন সেটা আমি দেখতে পাচ্ছি না, যে উনি খুব হ্যাপি আছেন, এনজয় করছেন লাইফটা। হতে পারে মাঝখানে হয়তো কোথাও ঘুরতে টুরতে গেছিলো বন্ধুদের সঙ্গে, ফ্যামিলির সঙ্গে, সেটা আলাদা ব্যাপার। আপনার দেখে মনে হয়েছে যে সে এনজয় করছে, আপনার হয়তো সেই সময় খুব রাগ হয়েছে যে কী করে আমাকে আমার সঙ্গে এরকম হয়ে ও উনি কী করে এনজয় করছেন। উনি আপনাকে জ্বালাবার জন্য এনজয় করেছিলেন, আমি যেটা দেখতে পাচ্ছি। অনেকেরই এখানে হয়েছিল কেসটা, উনি উনি ইচ্ছে করে আপনাকে জ্বালাবে যাতে আপনি আরও জ্বলুন। এখানে কি হয় না, এখানে এখানে মাইন্ড গেম খেলা হচ্ছে আপনাদের দুজনেরই মাইন্ডে বেশি অপারেট করছেন। এখানে এখানে আপনি ওনাকে হয়তো কোনোভাবে কথায় মাঝে মধ্যে জ্বালান, উনি আপনাকে জ্বালায়, কী হবে এখানে প্লেজার লাভ হয়। কেউ যদি দুঃখী থাকে এটা একটা প্লেজার লাভ হয়, তো আপনাদের মধ্যেও এটা হয়। হয়তো অনেকেই এখানে রেগে যাবেন আমার কথাগুলো, বাট এগুলো বাস্তব ট্রুথ যেগুলো আছে সেগুলোই বলছি এখানে। তো এখানে যেটা এরকম করতে করতে একে অপরকে জ্বালাতে বা একে অপর, দেখুন মেন মোটিভ আপনাদের একসঙ্গে থাকা, ঠিক আছে। মেন মোটিভ যেটা দেখতে পাচ্ছি six of cup, main motive আপনাদের খুব ভালো একটা সম্পর্ক, খুব ভালো বন্ধুত্ব, লাভ সব কিছুই আছে, বাট আপনাদের যে থিঙ্কিংটা ম্যাচ হয় না, আপনাদের থিঙ্কিংটা উনি অন্য রাস্তায় যান, আপনি অন্য রাস্তায় যান, বাট আপনারা চান আপনাদের সোল সবসময় একসঙ্গে থাকতে চায়, চিপকে থাকতে চায়, বাট মাইন্ড গেম, মাইন্ডের অপারেটর, মাইন্ড দ্বারা অপারেট করেন, বা আপনার পার্টনার মনে করে যে এই রিলেশনটার ভবিষ্যৎ আছেন কি না, এই রিলেশনটা কি, ঠিক আছে। অ্যান্ড দেখুন যেটা দেখতে পাচ্ছি আরও, উনি খুব বেশি এখানে ডিপ ডাউনে খুব মানে সদমা বলে না বাংলাতে কি বলে ওটা, খুব বেশি হিন্দি বাংলা আমার মিক্সড হয়ে গেছে অ্যাকচুয়ালি। আসানসোলে থাকি তো আমার ভাষা বাংলা, পিওর বাংলা আমি বলতে পারি না, কারণ আমি যে অঞ্চলে থাকি সব হিন্দি ভাষী, তো হিন্দিতে আমাকে কথা বলতে হয়, তো হিন্দি বাংলা মিক্সড হয়ে গেছে। তো যেটা দেখতে পাচ্ছি আপনার পার্টনার খুব বেশি বেদনাদায়ক, ভিতর থেকে মানে হয় না একটা কষ্ট। এখানে যদি থার্ড পার্টি ওনার কেউ আছে, ওনার ওয়াইফ বা হাজবেন্ড বা ওনার লাভার থাকে, বাট উনি কিন্তু আপনার সঙ্গে একটা ভালোবাসা, সত্যি ভালোবাসা ফিল করেছে। এখানে থার্ড পার্টি নেই, থার্ড পার্টি বিশেষ করে কারো মানে খুব কমই আছে, থার্ড পার্টি এখানে নেই। থার্ড পার্টি যদি ছিল, আপনার পার্টনার যদি একটু ফ্লার্টিয়াস টাইপের ছিল বা এমনি টাইম পাসের স্বভাব ছিল, এখন কিন্তু কিচ্ছু নেই এগুলো। টাইম পাস, ফ্লার্ট করা মেয়েদের সঙ্গে বা ছেলেদের সঙ্গে, উনি এই সময় এই রিলেশনটা অ্যান্ড নিজের কেরিয়ার এগুলো নিয়ে খুব বেশি ফোকাস। উনি দিশা খুঁজে পাচ্ছেন না অ্যাকচুয়ালি, উনি বুঝতে পারছেন না, উনি হয়তো একাই আছেন, দেখতে পাচ্ছেন একা। এখন এই টাইমটাতে বন্ধুদের সঙ্গেও মেলামেশাটা অল্প করছে, অতটা নেই আগে যে বন্ধুদের সঙ্গে চল ভাই চল ঘুরে আসি বাইকে করে বা স্কুটিতে করে চল একটু মজা করে আসি, একটু ইয়ে করে আসি, বা একটু বয়েজ পার্টি যেগুলো হয় করি, সেইগুলোও না। উনি কিন্তু ঘরের মধ্যেই একা আছে, ঘরের মধ্যে নিজে একা থাকতে পছন্দ করছে, নিজের সঙ্গে টাইম স্পেন্ড করতে পছন্দ করছে, কারণ জীবনটা ওনার একদম গ্রেইস হয়ে গেছে। আপনি না থাকলে ওনার জীবনের মধ্যে যে একটা খুশি, যে একটা মনে হয় যে হ্যাঁ কেউ আছে, ওনাকে ভালোবাসার মানুষ আছে, কেউ ওনার সাথে আছে, সেই জিনিসটা ওনার মধ্যে নেই। ভিতর ভিতর খুব মানে হয় না একটা বলে বোঝাতে পারছি না, ভিতরে আহা বেরানো, একটা বেদনাদায়ক আহা বেরানো, একটা কষ্ট, নিরস জীবন, যেমন চলছে চলুক, কোনো করে কোন কোনো রকম করে কাটতে হবে জীবনটা, এরকম। এটা নয় যে এটা করব ওটা করব, জীবনের খুশি, রঙিন খুশি, স্বপ্ন, এটার পরে এটা করব, সেটা আপনি থাকলে কিন্তু উনি খুব হ্যাপি থাকেন, নানা রকম আপনি থাকতে থাকতে উনি কিন্তু ফ্ল্যাটিং এইসব জিনিসগুলো মজা নেয়, কারণ আপনি থাকলে ওনার জীবনে সব কিছু, আপনি না থাকলে ওনার জীবনটা বেরং, গ্রেইস কালারের।
আর উনি আপনার সঙ্গে দেখুন, আপনার সঙ্গে এখানে যদি এক সেন্টারে আপনারা যদি কাজ করতেন বা এক কিছু প্ল্যান ছিল আপনাদের, কোনো প্ল্যান উনি এখনও পর্যন্ত প্ল্যান আছে যে আপনারা কোনো কিছু করবেন একসঙ্গে, কোনো কিছু কাজ করবেন, সোল পারপাস या কোনো কিছু কাজ যেখানে গ্রোথ হবে, রিলেশনটা অনেক গ্রোথ, অনেক ভালো, অনেক স্ট্রং হবে, ঠিক আছে। গ্রোথ, সবুজ একটা, দেখুন ওনার ওয়েটা একটু আলাদা, আপনার ওয়েটা একটু আলাদা। আপনি ইমোশনালি চলতে থাকেন, চলতে চাইছেন তো একসঙ্গে থাকতে চাইছেন, একটা ডেলি কথাবার্তা ইয়ে। ওনার হচ্ছে একটু প্র্যাকটিক্যাল লেভেলের অ্যাপ্রোচটা। ওনার হয়তো অনেকের ক্ষেত্রে সবাইকার ম্যাচ করবে না, একসঙ্গে কাজ করব বা একসঙ্গে একই লেভেলে কিছু প্রজেক্ট বা কিছু করে একসঙ্গে থাকবো, এইরকম টাইপের, ঠিক আছে। উনি কিন্তু চুজ করলে আপনাকেই ফার্স্টে রাখেন। উনি কিন্তু ওনার যদি আদারও অপশানস থাকে, অপশানসের উপরে অতটা এই মুহূর্তে যদি অপশানস ছিল, অপশানসের প্রতি কোনো টান নেই, ঠিক আছে। হাই প্রিস্টেস নিজেকে পুরোপুরি গুটিয়ে নিয়েছে নিজের, উনি জানেন অ্যাকশনটা কিন্তু উনার হাতে, অ্যাকশনটা আপনার হাতেও আছেন, উনার হাতেও আছেন। উনি নিজের বুদ্ধিমত্তা দিয়েই এই রিলেশনটাকে আরও উন্নতি করার চেষ্টা করছেন। চাবিটা কিন্তু ওনার হাতে, উনি জানেন একবার যদি এই চাবিটা মানে যায় আপনার কাছে, যদি অ্যাকশন নেয় হয়তো রিলেশনটা ঠিক হয়ে যাবে। বাট উনি কিছু ওনার মধ্যে প্ল্যানিং চলছে, ঠিক আছে। অ্যাট্রাকশন লেভেল হাই, দেখতে পাচ্ছেন, অগ্নি হাইলি আপনার প্রতি অ্যাট্রাকশন আছে, বাট ভিতরে ভিতরে কিছু প্ল্যানিং চলছে। কি প্ল্যানিং চলছে চলুন দেখিনি, কি প্ল্যানিং চলছে ভিতরে ভিতরে, কি প্ল্যানিং চলছে ভিতরে ভিতরে ওনার। টেন অফ ওয়ান্ডস, ওনার লাইফে অনেক বার্ডেন আছে, প্ল্যানিং কি চলছে, এই বার্ডেনগুলো সব ফেলে নতুনভাবে বিগিন করা, ঠিক আছে। উনি কিন্তু লুকিয়ে লুকিয়ে আপনাকে স্পাই করে যে আপনি কোনো অন্য কোনো ব্যক্তির সঙ্গে আছেন নাকি, আপনি হ্যাপি আছেন, আপনি কি করছেন লাইফে, আপনার সমস্ত খবর উনি খবরাখবর রাখেন। আপনি মনে করছেন যে উনি আপনাকে পুরো ব্লক বা উনি আপনাকে দেখছেন না, আপনাকে কিন্তু পুরোপুরি উনি কিন্তু স্পাই এনার্জিতে থাকেন। আপনি কি করছেন না করছেন সমস্ত এ টু জেড, যেটা আপনি নিজের সম্বন্ধে জানেন না উনি জানেন। উনি কিন্তু খুব বেশি মানে ওনার মধ্যে খুব বেশি স্পিরিচুয়ালিটি আছে, উনি কিন্তু খুব সিক্স সেন্স ওনার আছে। উনি যদি ছেলে হয় ওনার মধ্যে খুব সিক্স সেন্সটা খুব হাই লেভেলের আছে, ঠিক আছে, খুব হাই লেভেলের আছে, যেটা আপনিও বুঝতে পারেন না। উনি কিন্তু সব কিছু আপনার লক্ষ্য করে, আপনি কি করছেন না করছেন, আপনিও নিজে জানেন না যে আপনি কি করছেন না করছেন, উনি কিন্তু সব কিছু, আপনার যদি চ্যানেল আছে ইউটিউবে, আপনার যদি রিলস বানান, আপনার ফেসবুক, আপনার সব কিছু কিন্তু উনি প্রতিটা পর্যবেক্ষণ, আপনি কখন অনলাইন হচ্ছেন কি আছে। আপনার মনে হয় যে উনি কিচ্ছু দেখেন না, ওনার কোনো ইন্টারেস্ট নেই, বাট ওনার ইন্টারেস্ট আছে। সব কিছু সম্পর্কটা ধীরে ধীরে উনি এগোতে চান। আর এখানে আমি দেখতে পাচ্ছি টু অফ কাপ, ভালোবাসা অফার উনি দিতে চান আপনাকে, বাট এই মুহূর্তে উনি উনিও হিল, উনিও কোথাও কোনো জায়গা থেকে হিল হতে চান। হতে পারে ওনার পাস্টের কোনো রিলেশন খারাপ, বা আপনার সঙ্গে যে জিনিসগুলো হয়েছে। দেখুন পাস্টটা ছাড়ুন, পাস্টের এক্স যদি থাকে সেইটার তো একটা আলাদাই ব্যাগেজ আছে, সেটা তো মাথার উপর আছে। আপনার সঙ্গেও যে জিনিসটা হয়ে হচ্ছে বারবার, সেই জিনিসটাও তো ভালো জিনিস নয়, সেই জিনিসের মধ্যেও তো কষ্ট আছে, পেন আছে। একতরফা পেন আপনি পাচ্ছেন না, উনিও পেয়েছেন, সেটারও হিলিংয়ের জন্য টাইম লাগে। সব কিছু জিনিস একদিন আমাদের মেন্টালিটি কী হবে, আমাদের মেন্টালিটি, সরি আমার আবার থ্রোট চাকরা ব্লক হচ্ছে, সরি ওয়ার্ডগুলো সেই জন্য গুলিয়ে যাচ্ছে, যে আমরা মানে আজকে করলাম কোনো টেকনিক, আজকেই ফল চাই, আজকে ম্যানিফেস্টেশন করলাম, আজকেই আমার চাই, এরকম টাইপের আমাদের হয়। তো এরকম ভাবলে হবে না, মানুষ তো, তো এখানে ইউনিভার্সের হাতে আছে, তো ওইখানে ইউনিভার্স ধীরে ধীরেই করে, নিজের টাইম নিয়ে করে। তো এখানে আপনার পার্টনার এই মুহূর্তে হিল হচ্ছে, তো ওনাকে হিল হতে দিন, ওনাকে কোনো কিছু মানে কিচ্ছু করার দরকার নেই, ফোন মেসেজ কিচ্ছু করার দরকার নেই। আপনি যদি ওনাকে ব্লক করেছেন, ব্লকটা আপনি খুলতে পারেন, আর যদি ব্লক না করেছেন চুপচাপ বসে থাকুন, নিজের ইনার ওয়ার্ক করতে থাকুন। অনেকে জিজ্ঞেস করে ইনার ওয়ার্ক কী? ইনার ওয়ার্ক হচ্ছে ইনারে, নিজের ইনারে গিয়ে কি কি আছে খামতি। আমরা মানুষেরা শুধু জাজ করি অন্যদের, অন্যরা আমার সঙ্গে ক্ষতি করলো, অন্যরা, আমি তো খুব ভালো ভাই। আরে আমরা ওই ব্যক্তিকে ক্ষতি না করলেও অন্য জায়গায় আমরা কোথাও না কোথাও অ্যাঙ্গার রাখি, জ্বলন রাখি, সব কিছুই রাখি। সেই জিনিসগুলো আমাদের চেঞ্জ করতে হয়, সেই জিনিসগুলোকে আমাদের ঠিক করতে হয়। আমাদের এখানে আর্থে এসেইছি আমরা ডেভিল থেকে ডিভাইন এনার্জি, লাইটের দিকে, অন্ধকার থেকে লাইটের এনার্জিতে আসার জন্য, সেই কারণে স্পিরিচুয়ালিটি। হ্যাঁ, এখানে আছে হিলিং ফ্যামিলি ইস্যু, হতে পারে আপনার নাহলে আপনার পার্টনারের ফ্যামিলিতে কিছু প্রবলেম আছে, জলদি করে হিল করুন। পাস্ট লাইফ রিলেশন হতে পারে আপনার আপনার পার্টনারের। এটা রোমান্টিক ফিলিংস, আপনার পার্টনারও রোমান্টিক ফিলিংস রাখে। এই রিলেশনটা কিন্তু পাস্ট লাইফ সাত জন্ম হতে পারে কিন্তু, তাই আপনার হতে পারে আপনাদের মনে হয় যে এত আপনারা চিনেন, এত আপনাদের একটা আলাদাই এনার্জি একসঙ্গে হয়। কেমিস্ট্রি রিলেশনে extremely chemistry and magnetic connection, codependency আছে, কো ডিপেন্ডেন্সি থেকে আপনাকে ইমোশনাল অ্যান্ড কো ডিপেন্ডেন্সিকে হারতে হবে। এখানে pay attention the red flag, red ফ্ল্যাগগুলো দেখুন। এখানে আপনার পার্টনার কী কী রেড ফ্ল্যাগ, আপনার মধ্যে কী কী রেড ফ্ল্যাগ, একদিকটা দেখবেন না, দুদিকটাতেই দেখুন অ্যান্ড কাজ করুন এগুলোতে, ঠিক আছে? তো এইটাই ছিল আপনাদের আজকের রিডিং। কেমন লেগেছে, ভালো লেগেছে কি মন্দ লেগেছে বলবেন। মন্দও লাগতে পারে আপনাদের, ভালোও লাগতে পারে, ঠিক আছে? পার্সোনাল যারা রিডিং করাতে চান, পার্সোনাল রিডিংয়ে নাম্বারটা দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ করবেন, পেয়ে যাবেন, ঠিক আছে? পার্সোনাল রিডিং কিন্তু চার্জেবল, কারণ গিভ অ্যান্ড টেকটা বজায় রাখতে হবে, ফ্রিতে হয় না এখানে, ঠিক আছে? Thank you so much.